Hello viewers, welcome to my YouTube channel Earning B D Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, এক মাস আগে একটা video শেয়ার করেছিলাম Brave Browser নিয়ে এবং সেখানে আমি বলেছিলাম প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করেন এবং সেটা আমি এই মাসে আমি প্রুফ দেখিয়ে দিব এবং সেটা আমি আপনাদেরকে দিয়েও করাবো এবং আমি নিজেও এখান থেকে আর্নিং করব। তো আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, এই Brave Browser নিয়ে যারা কাজ করবেন তারা মান্থলি এখানে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই সেজন্য কিছু ওয়ে ফলো করতে হবে কিংবা Tricks ফলো করতে হবে, সেই ট্রিক্সগুলো বলে দিব আমি। অবশ্যই আপনারা এই ট্রিক্সগুলো অনুযায়ী কাজ করবেন, তাহলে অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো যা হোক, Brave Browser থেকে কীভাবে আপনারা ভালো একটা ইনকাম করবেন এবং এইখান থেকে ইনকাম করতে হলে অবশ্যই নিজের অ্যাক্টিভিটিটা বেশি দেখাতে হবে। তো অ্যাক্টিভিটিটা বেশি থাকলে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো কিভাবে এখানে অ্যাক্টিভিটি বেশি দেখিয়ে বেশি ইনকাম করবেন সব কিছুই দেখাবো ফুললি। তো অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করতে হবে। তো ভিউয়ার্স, আমি বেশি কথা না বলি ভিডিওটা শুরু করছি। তবে ভিডিওটা শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন যাতে আমার একটা video মিস না হয়ে যায়। এবং অবশ্যই একটা লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করবেন। এবং যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে ডলার বাই সেল করতে চান তাদের জন্য video ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ফোন করে কথা বলে তারপর ডলার বাই সেল করবেন। তো ভিউয়ার্স, Brave Browser এইটার ট্রিক্সগুলো দেখানোর পূর্বে আমি দেখাবো যারা Brave Browser এ নতুন তারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু আমি বিস্তারিত দেখিয়ে দিব। তো অ্যাকাউন্ট খোলার জন্য যেটা করতে হবে, ফার্স্টলি চলে যাবেন video ডিসক্রিপশন বক্সে। video ডিসক্রিপশন বক্সে এরকম লিঙ্ক দেওয়া থাকবে, এটা দেখেন Brave Browser অ্যাপ লিঙ্ক। তো আপনাকে ফার্স্ট অফ অল অ্যাপ লিঙ্কে ক্লিক করতে হবে। অ্যাপ লিঙ্কে ক্লিক করে আপনি Brave Browser টা ইনস্টল করে নেবেন। তো আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করে করার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো যারা ল্যাপটপ কিংবা ডেস্কটপ দিয়ে আপনারা ই করবেন, কাজ করবেন, তারা এখানে ডাউনলোড ব্রেভ এখানে ক্লিক করলে আপনাদের ডেস্কটপের যে অ্যাপটা সেটা ইনস্টল, সফটওয়্যারটা ওটা ইনস্টল হয়ে যাবে। এবং সরি ভিউয়ার্স, তো যা হোক, এখানে আপনারা ফোনের এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে যাদের ফোন তাদের ফোনের জন্য Brave Browser টা ইনস্টল হয়ে যাবে এবং যাদের ডেস্কটপ তাদের জন্য ডেস্কটপের সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। তো আপনারা এখান থেকে প্রথমত Brave Browser ডাউনলোডে ক্লিক করলে আপনাদের Brave Browser অ্যাপটা সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। যারা ফোনে তাদের এখানে দেখেন প্লে স্টোরে নিয়ে এসেছে এবং এখান থেকে আপনি অ্যাপসটা ফার্স্ট অফ অল ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনি অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে যে কাজগুলো রয়েছে সেটা আবারও চলে যাবেন video ডিসক্রিপশন বক্সে। video ডিসক্রিপশন বক্সে আরও একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা হচ্ছে সাইন আপ লিঙ্ক। এই সাইন আপ লিঙ্কে আপনারা ফার্স্ট অফ অল ক্লিক করে দিবেন। তো first of all sign up লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে আবারও ব্রাউজিংয়ে নিয়ে যাবে। এই আপনাদের তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের যখন সাইন আপ লিঙ্কে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনাদের মেইলটা দিতে বলবে। তো এখানে দেখেন একটা ইন্টারভিউর মেইল, তো আপনাকে এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। জিমেলটা দিয়ে জাস্ট গেট স্টার্টে ক্লিক করলে আপনার তো এখানে আপনার অরিজিনাল জিমেলটা বসিয়ে দিবেন। তো আমি এখানে দেখেন একটা ফেক জিমেল দিয়েছি, তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনার জিমেলে একটা তারা মেইল পাঠিয়ে দিবে। তো আপনাকে মেইলটা ভেরিফাই করতে হবে। তো মেইলটা কীভাবে ভেরিফাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনার মেইলে এরকম একটা মেইল পাঠাবে তারা, এটা হচ্ছে হয়তো ক্লিয়ার দেখাচ্ছে না, তো যদিও তো যাই হোক আমি এরকম একটা মেইল পাঠাবে। আপনি এখানে চাপ দিয়ে ধরে আপনার মেইলটা কপি করে নেবেন, লিঙ্কটা কপি করে নিয়ে আপনি এই আপনার Brave Browser যেটা রয়েছে এখানে এখানে পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করার পর এখানে দেখেন আপনার ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম দিতে বলবে। তো আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাকে যেটা করতে হবে এখানে এখন এখানে আপনার টু স্টেপ ভেরিফাইড কোড যেটা সেটা অ্যাড করতে বলতেছে, বাট এটা অ্যাড করার এখন কোনো প্রয়োজন নেই। জাস্ট এখানে স্কিপ নাওয়ে ক্লিক করে দিবেন এবং সেকেন্ড টাইম যখন আপহোল্ড অ্যাকাউন্ট খুলবো আমরা তখন আমি এটা দেখিয়ে দিব এখানে কিভাবে two step verified account add করবেন। তো যাই হোক এখানে টু স্টেপ ভেরিফাইড এটা পরবর্তীতে আমি দেখাবো। তো এখানে আপনার কাজ শেষ, আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। তো অ্যাকাউন্টটা খুলে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লগ ইন রয়েছে, আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পর তো লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মেইলে আবারও একটা মেইল পাঠাবে, এই মেইলটা আপনাকে ভেরিফাই করতে হবে। তো আমার মেইলে এখনই একটা মেইল চলে আসবে এবং সেই মেইলের লিঙ্কটা আমি কপি করে এনে এখানে পেস্ট করে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার উপরে একটা মেইল চলে আসছে এবং আমি মেইলে সরাসরি ওপেন করছি মেইলটা। তো এখানে দেখেন আমার মেইলে এখন একটা মেইল চলে আসছে এবং এটা আমি কপি করে নিচ্ছি লিঙ্কটা। তো লিঙ্কটা আমি কপি করে নিয়ে জাস্ট আমি Brave Browser এ চলে যাচ্ছি। Brave Browser এ গিয়ে এখানে এটা আমি পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে গো অপশনে ক্লিক করলে কিন্তু আমার এটা লগ ইন হয়ে যাবে। তো আপনারা সেমভাবে লগ ইন করে নেবেন। তো আপনারা যতবার লগ ইন করতে যাবেন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এখানে দেখেন, তো এখানে আপনারা যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন, লগ ইন করার পর এখানে আপনাদের ডাউনলোড জিরো থাকবে, ইনস্টল জিরো থাকবে এবং কনফার্মও জিরো থাকবে। তো এখানে দেখেন আমার কিন্তু মাত্র একটা অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট কনফার্ম হয়েছে। এখানে দেখেন একটা অ্যাকাউন্ট কনফার্ম। তো একটা অ্যাকাউন্ট কনফার্ম হওয়ার ফলে এখান থেকে আমার টোটাল ইনকাম কত হয়েছে এখানে দেখেন মাত্র পঁচিশটা টোকেন, এবং এই পঁচিশটা টোকেনের ভ্যালু যদি বাংলা টাকায় হিসাব করতে যাই চারশো চারশো টাকার উপরে। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন কত টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা যখন ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট খুলবেন তখন এগুলো সবগুলো জিরো থাকবে, আপনাদের এখানে কোনো টোকেন থাকবে না। তো এটা আমি যখন ফার্স্ট একটা video দিয়েছিলাম তখন এত চুয়ান্ন জন ডাউনলোড করেছিলেন এবং উনিশ জন ইনস্টল করেছিলেন। তো আমি প্রত্যেককেই বলবো যারা ইনস্টল করেছিলেন তারা আবারও অ্যাক্টিভ হয়ে যান এবং আপনার ফ্রেন্ডদেরকেও এখানে জয়েন করান। এবং আপনি এখানে যে Trick টা আমি দেখাবো বলেছি সেই Trick টা হচ্ছে আপনি আপনার ফ্রেন্ডকে জয়েন করান। আপনার আশেপাশে যদি পাঁচজন ফ্রেন্ড থাকে আপনি পাঁচজন ফ্রেন্ডকে জয়েন করান এবং তাদেরকে এক মাস আপনি অ্যাপটা ইউজ করতে বলেন। জাস্ট দুই মিনিট করে আপনি এক মাস তাদেরকে অ্যাপটাতে একবার করে ঢুকতে বলবেন এবং অ্যাপসটা এতটাই ভালো, যেটা হচ্ছে মজার বিষয়, আপনি অ্যাপসটা যদি ইউজ করেন কোনো প্রকার কোনো অ্যাড আসবে না। আপনি অ্যাড ছাড়াই যে কোনো সাইট কিংবা ইউটিউব আপনি যেটাই দেখেন না কেন কোনো রকম কোনো অ্যাড আসবে না। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই অ্যাপসের সুবিধা যে ব্রাউজারটা। তো আমি বলবো এখানে অবশ্যই আপনারা কাজ করবেন। এবং তো এখানে সরি ভিউয়ার্স, তো যা হোক একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন আমার রেফার লিঙ্কটা শো করতেছে, বাট এই রেফার লিঙ্কটা কিন্তু আপনাদের প্রথমত শো করবে না। তো আপনাদের যেটা করতে হবে, এই রেফার লিঙ্কটা আনতে হলে এখানে আপনারা দেখেন অ্যাড চ্যানেল রয়েছে, তো আপনি এই অ্যাড চ্যানেলে ক্লিক করে দিবেন। তো অ্যাড চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। আপনি এখানে কি কি অ্যাড করতে চাচ্ছেন, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল এবং টুইচ টুইচ চ্যানেল। তো আমি বলবো এখানে যাদের ইউটিউব চ্যানেল আছে তারা ইউটিউব চ্যানেল অ্যাড করে নেবেন এবং যাদের ইউটিউব চ্যানেল নেই মাত্র দুই মিনিট সময় দিয়ে একটা ইউটিউব চ্যানেল অ্যাড করে নেবেন। তো এখানে ইউটিউব চ্যানেলের উপরে ক্লিক করলে আপনাদের জিমেল দিতে বলবে এবং ইউটিউব যে জিমেলটি দিয়ে খুলেছেন সেই জিমেলটা দিয়ে দিবেন। এবং ইউটিউবে যাদের এখনও কোনো চ্যানেল নাই তারা জাস্ট ইউটিউব চ্যানেলটা আপনারা খুলে নেন, খুলে জাস্ট আপনারা এখানে ইউটিউব চ্যানেলে একটা লোগো সেট করে দিবেন, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তো যা হোক এখানে আপনারা ইউটিউব চ্যানেলটা অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের এরকম রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনার রেফার লিঙ্কটা আপনার বন্ধুদেরকে দিয়ে জয়েন করাবেন, তাহলে এখান থেকে আপনার কাজটা করতে পারবেন। তো এতটুকুই কাজ আমি যতটুকু দেখিয়েছি এবং আমি প্রত্যেকেই বলবো আপনারা প্রত্যেকে এখানে জয়েন হয়ে যান এবং আপনার বন্ধুদেরকে মাত্র যদি আপনার পাঁচজন ফ্রেন্ডও থাকে, তা আপনি হিসাব করে দেখেন একজন ফ্রেন্ডকে আপনি যদি ইনভাইট করতে পারেন তাহলে আপনি সেখান থেকে মাস শেষে পাঁচ ডলার পাচ্ছেন। আর যদি পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে পাঁচ পাঁচা পঁচিশ ডলার। তো আপনি মাসে পঁচিশ ডলার Income করলে তাহলে সেটা যদি বাংলা টাকায় হিসাব করতে যাই প্রায় বাইশশো টাকার মতো আপনি এখান থেকে মাসে ইজিলি Income করতে পারতেছেন। তো আপনি এখান থেকে কিছু রেফার করিয়ে জাস্ট একটু ইউজ করাবেন অ্যাপসটা, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা Income করতে পারতেছেন। তো আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নিজেও এখান থেকে Income করব এবং আপনাদেরকে দিয়েও ভালো একটা Income করিয়ে নিব। তো যা হোক এতটুকু আমি বলতে পারি, আপনারাও যাতে ভালো Income করতে পারেন সেইটাই আমি সর্বদা চেষ্টা করি। তো ভিউয়ার্স, এর জন্যই আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করে থাকি। তো এখানে দেখেন আমার একটা কনফার্ম রয়েছে এবং যারা উনত্রিশ জন এখানে অ্যাপসটা ইনস্টল করেছেন আমি প্রত্যেকেই বলবো আপনারা প্রত্যেকেই ধৈর্য সহকারে একটা মাস ইউজ করেন এবং আপনার বন্ধুদেরকেও জয়েন করিয়ে রাখেন এবং আপনার বন্ধুদেরকেও অ্যাপসটা ইউজ করতে দেন এবং তাদেরকে দিয়ে ইউজ করান, তাহলে দেখবেন আপনিও মাস শেষে ভালো একটা ব্যাট টোকেন পাবেন। এবং নেক্সট টাইম কীভাবে আপহোল্ড অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, এখানে আপহোল্ড অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন সব কিছু আমি দেখিয়ে দিব। তো সেটা আমার নেক্সট ভিডিওতে দেওয়া থাকবে। আমি প্রত্যেককেই বলবো অবশ্যই আপনারা অ্যাপসটাতে কাজ করবেন, যেহেতু Brave Browser এটা একটা খুবই ভালো একটা ব্রাউজার, সেম ক্রোম ব্রাউজারের মতো, এটা আপনাদেরকে বলতে হবে না, এটা আপনারা অনেকেই জানেন। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভালো একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি এনেবল করে রাখবেন। So thanks for watching my videos.